Friends, good morning. এখন বাজে 9:30। আজকে হচ্ছে সোমবার। সোমবার সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। ঠিক আছে, কালকে কোনো ভিডিও পোস্ট করা হয়নি, কারণ রান্না পুজো করেছিলাম, অনেক কাজ হয়েছে, মাজামুজি পরিষ্কার সব করেছি তো। আর শরীরটা কালকে ভালো ছিল না, ওই জন্যে আর মনে হয়নি যে ক্যামেরাটা অন করি, ঠিক আছে। আর তাই জন্যে কালকে আর ভিডিও ছাড়া করা পোস্ট করা হয়নি কোনো। আজকে থেকে আবার শুরু করেছি, ঠিক আছে। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। আর বন্ধুরা একটু লাইক করে দিও, কষ্ট করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর চলো তাহলে আমি বিছানাটা পরিষ্কার করে নিই। বিছানা পরিষ্কার করতে এসেছি এখন। এই যে দেখো, বিছানাটা ঝাড়বো, তারপরে বালিশ টালিশগুলো গুছোবো, আর গুছিয়ে তারপর রান্না বসাতে যাবো। আর আজকে আমি উঠেছি 6টা নাগাদ উঠেছি, আজকে 5:30 6টা হবে এরকম উঠেছি, তাই জন্য ঘুম পাচ্ছে। তো উঠে কাজ বাজ সেরেছি, তারপরে টিফিন করলাম, তরকারি মুড়ি খাবে বলে, আর কাচাকুচি করে আর বসেছিলাম, ভাল লাগে না বলে। আর এখন চলে এলাম বিছানা গুছিতে, 9:30 বেজে গেল। বিছানাটা গুছিয়ে এরপর রান্না বসাবো, নাহলে আবার দেরি হয়ে যাবে ওদিকে। এই দেখো রান্না ফান্না কী অবস্থা হয়ে আছে, এগুলো গুছোবো, ঠিক আছে। গুছিয়ে নিই ঝটপট করে, গুছিয়ে আর রান্না করবো, ঠিক আছে। চলো দেখতে থাকো বন্ধুরা, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, সব ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে, ঝাঁট দেবো। আর এইগুলো সব গুছানো হয়ে গেছে, আনলা টানলা, এই যে দেখো দেখতে পাচ্ছ, আনলা টানলা গুছিয়ে বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছি এই যে আলমারিটা মুছতে, ঠিক আছে, মুছে নিই, নিয়ে তারপরে ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর আমি এদিকে মোছার জন্য চলে এলাম, এটা মুছে তারপর ভাতটা ঝাঁট দেবো। আচ্ছা, বাসন টাসন বেরিয়েছিল, ওইগুলোকে আবার তুলতে হবে। হাঁড়িটা এখনও মাজা হয়নি, ভিজানো আছে। আর আমার শরীরটা আজকে ভালো নয়। চলো, শরীর খারাপ হলে কী হবে, সংসারের তো সব কাজই করতে হবে, তাই না বলো?
চলো ঝাঁটপাটগুলো দিয়ে দিই, শরীরটা খারাপ লাগছে খুব, সত্যিকারের ভালো লাগছে না একদম। চলো কাজগুলো করে নিই সব করে। বাসন মানে এই দেখো সব বাসন টাসন বেরিয়েছে, সামনে পড়ে আছে, ওইগুলোকে গুছিয়ে একটু সরিয়ে রাখবো, পরে তুলবো, দিয়ে ঘরটা ঝাঁট দেবো, তারপর রান্না হবে। ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, আনাজ টানাজগুলো কাটতে হবে, কাটবো, কেটে তারপর রান্না করবো। চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো এই যে দেখো ঝাড় দিচ্ছে এখন, এইটা ঝাড় দিয়ে এগুলো পয়সা করে নেই। এখনও ভাত হচ্ছে দেখো বন্ধুরা, এখনও ভাতটা হচ্ছে। আর এদিকে আমি ঝোলটা বসিয়ে দিয়েছি, আর মশলাটা বাটবো, তাই জন্যে বলি আগে ওষুধটা খেয়ে নিই। এই যে আমি যে ওষুধটা খাই, এই যে এটা, এই ওষুধটা আগে খেয়ে নিই, নিয়ে তারপরে আমার শরীরটা দেখতে পাচ্ছি আজকে চোখ মুখ যেন টানছে, ভালো লাগছে না একদম। চলো করে নিই ঝটপট করে কাজগুলো নিয়ে চানটা করে নেবো, নিয়ে একটু ঘুমিয়ে নিই, তারপর ঘুমোলেই শরীর ঠিক হয়ে যাবে। ঘুম হয়নি বলে শরীরটা যেন ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না। আর অনেকক্ষণ আগে আজকে উঠেছি তো ঘুম ভেঙেছে তখন 5টার মতন জেগেছিলাম, নাহলে ঘুমিয়ে পড়বো কথা, দেরি হয়ে যাবে বলে জেগে থেকে থেকে আর দেরি হয়ে গেছে, ওই জন্য এখন ঘুম পাচ্ছে। এই তো খালি মাছের ঝালটা করবো, হয়ে যাবে রান্নাটা। দেখো সব ঝোল হয়ে গেছে। মাছটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এবার শুধু ঝালটা করবো। অসুবিধা হচ্ছে ভাজা। চলো এই যে দেখো মাছটা ঝাল বসাচ্ছি, মাছের ঝাল, ঠিক আছে। রান্না হয়েছে ঝোল আর মাছের ঝাল। এই যে দেখো মাছগুলো ভাজা আছে, 3 পিস মাছ আছে, এগুলো দেখো আমি ঘরে নিই, এগুলো দুজনে খাবো, আর কি হবে, 3 পিসের 2 পিস।
ঠিক আছে, মাছ দিয়ে দিলাম, কেটে গেলে নামিয়ে নেবো, হয়ে যাবে। ঠিক আছে, চলো তাহলে করে জল এসে গেছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করে চলো, টাটা। চলো, হয়ে গেছে, এবার নামিয়ে ফেলি। ঠিক আছে। এই যে দেখো, আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, এই যে তরকারি হচ্ছে। আর আমি এদিকে চলে এসেছি আটা মাখতে, ঠিক আছে? এই যে দেখো, আটা মাখবো, আটাটা মেখে তারপর রুটি বানাবো, ঠিক আছে? চলো আটাটা মেখে নিই, মেখে তারপরে তো রুটি করতে হবে। চলো আগে মেখে নিই আটাটা। আটা আলাদা, আটা ময়দা আলাদা মাখতে হবে, তবে মানে আমাদের হবে, আমাদের না হলে হয় না। চলো বন্ধুরা, এই যে দেখো রুটি করছি, ঠিক আছে? এই যে রুটি করতে চলে এসেছি। আর এখানে হচ্ছে আটা রুটি, এগুলো হয়ে গেলে তারপরে এখানে যে আছে ময়দা, তারপরে এগুলো হবে, ময়দাগুলো করবো। এখন আটা রুটিটা করছি, চলো করে নিই ঝটপট করে, ঠিক আছে? এই তোমরা কিছু মনে করো না যেন, ঠিক আছে? আবার ঠিক আছে, কতবার ঠিক আছে বলছি তার ঠিক নেই। রুটিটা হয়ে গেলে তারপরে পরোটা করবো। পরোটা করে রাখি, আমার ছেলে খাবে, এখনও পর্যন্ত আসেনি, দেখি আর ফোন করবো। বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল করে চলো, টাটা।